সম্পূর্ণ হল কলকাতা পৌরসভার একশো চার নং ওয়ার্ডের জমকালো চমকপ্রদ সাংস্কৃতিক অনুষ্ঠান। একশো চার নং ওয়ার্ডের পৌরপিতা ও বোরো এগারো এর চেয়ারম্যান শ্রী তারকেশ্বর চক্রবর্তীর তত্ত্বাবধানে যাদবপুর গড়ফা রোডস্থ প্রতাপগড় মাঠে সতেরো হতে বিশে ডিসেম্বর চার দিন ব্যাপী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মন্ত্রীদের উপস্থিতিতে হাজার হাজার মানুষের সমাগমে গান, কবিতা, গল্প, ছড়া, আবৃত্তি ও নানান ধরনের অনুষ্ঠানের মাধ্যমে সুসম্পন্ন হলো। এইভাবে চিত্রধারণ ও ভিডিও দেখতে YouTube channel at the Hindu eighteen subscribe, like, share, comment করে আগামী দিন আপনাদের পাশে থাকার জন্য উৎসাহিত করবেন।
নিশ্চয়ই ক্ল্যাপ হবে তো? হবে তো প্রত্যেকে? আচ্ছা, সব ধরনের গান গাইতে পারবো তো? ওকে।
Everybody.
मकतूल जिगर कातिल है नजर, एक माह जबी एक नूर नबी, रब की दुहाई क्या है तबाही, गर्दन सुराही बोली इलाही। अफगान जलेबी माशूक फरेबी, अफगान जलेबी माशूक फरेबी, घायल है तेरा दीवाना भईवा भईवा, बंदूक दिखा के क्या प्यार करेगी, चेहरा तो कभी दिखाना भईवा भईवा। अफगान जलेबी माशूक फरेबी, घायल है तेरा दीवाना भईवा भई, बंदूक दिखा दिखा के क्या प्यार करेगी, चेहरा तो कभी दिखाना भईवा भईवा। खेल के बाजी खामखा, अब ठहरा मैं किसी काम का, मीर का कोई शेर सुना के घूट लगा के शाम का, मेरा औकात महज नाम का। ओए जिगर ओए नूर नजर, एक तीर है तू मैं जानती, মনে হবে ছুঁয়ে আমায় মনের হৃদয়, আমি এসেছি কাছে তোমার। এ, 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 শোনো।
এই তো সময়, তুমি কাছে বসো, আমায় ভালোবাসো। ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। জীবনে কি পাবো না, ভুলেছি সে ভাবনা, জীবনে কি পাবো না, ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। এ সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা। मस्ताना प्यार मेरा दीवाना, भूल कोई हमसे ना हो जाए। যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে হারাবার খুশিতে চাই শুধু হারিয়ে। যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে হারাবার খুশিতে চাই শুধু হবে। যাবে দিল তেরা পুরা বিনা হবে, ਬਣੀਆਂ ਬਣਾਈਆਂ ਨੀ ਦਿਲ ਬਾਤ ਕਿਤੇ ਹੋਵੇ। ਜਾਵੇ ਦਿਲ ਤੇਰਾ ਪੂਰਾ ਵੀ ਨਾ ਹੋਵੇ, ਪੂਰਾ ਵੀ ਨਾ ਹੋਵੇ, ਪੂਰਾ ਵੀ ਨਾ ਹੋਵੇ। ਅਗਲਾ ਮਜਬੂਰੀ ਨੂੰ ਆਣ ਜਾਣ ਤੇ ਪਸੂੜੀ ਨੂੰ ਜ਼ਹਿਰ ਬਣੇ ਹਾਂ ਤੇਰੀ ਪੀ ਜਾਵਾਂ ਮੈਂ ਪੂਰੀ ਨੂੰ। ਆਣਾ ਸੀ ਉਹ ਨਹੀਂ ਆਇਆ, ਦਿਲ ਬਾਗ ਬਾਗ ਮੇਰਾ ਟਕਰਾਇਆ, ਧਾਗਾ ਬੋਲ ਕੇ ਦੱਸ ਜਾਵੇ ਬਾਬਾ ਕਿਉਂ ਦੀ ਚੂਰੀ ਨੂੰ। ਰਵਾਂ ਚ ਬਾਬਾ ਚ आता है गुस्सा मुझे प्यार पे, मैं लुट गया तुम्हारे दिल का कहा, मैं कहीं का ना रहा, क्या करूं ओ दिलरुबा। मैं लुट गया तुम्हारे दिल का कहा, मैं कहीं का ना रहा, क्या करूं ओ दिलरुबा। তোমার জন্য মুদ্রাস্ফীতি অস্ট্রেলিয়ায়, রাজশ্রী তোমার জন্য দুর্ঘটনা সোমালিয়ায়। বাড়লো সিগারেটের দাম দশ রুপির দায়ে শুকলাম, বাড়লো সিগারেটের দাম দশ রুপির দায়ে শুকলাম। রাজশ্রী তোমার জন্য সূর্য তীরে থাকা সে দীর্ঘদিন সবাই হাজার কবিতা বেকার কবিতা, হাজার কবিতা বেকার কবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। ঘরে পড়লো যে সারা, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মা তোহারা, একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে। যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, আমি যে মাতাল হাওয়ার মতো হয়ে যেতে যেতে যাবে।
যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আবার ওদিকে one two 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 one two, এদিকে ওদিকে one two one two one two one two. পিছে ভালো সবাই কোথায়? One two one two one two one two, louder louder, one two one two one two one two and one and two and one two, here we. Manna De স্যারের একটা গান, কিন্তু আমরা বসে বসে একটু সবাই মিলে একসাথে ক্ল্যাপ করতে পারি, একসাথে গ্রুভ করতে পারি, এরকম একটা গান। আর এই গানটা জানে না এরকম বাঙালি নেই। তো যেটা করবো হচ্ছে আমরা সবাই এই গানটা একসাথে গাইবো।
তোমার কান আছে ঝুমকো নেই? নেই। হাত আছে চুড়ি নেই? নেই। পা আছে পায়ে।
তারা প্লিজ একটু জোরে চিৎকার আর আমার সাথে গাওয়া চাই, ওকে?